হুগলি জেলার বেগমপুরে অকাল বিশ্বকর্মার বোধনে এবার হাজির হুগলির সংসদ তথা অভিনেত্রী রচনা ব্যানার্জি। আজ সকালবেলায় বেগমপুরে উপস্থিত হন হুগলির সংসদ হাটতলা খরসরে এবং তাজপুরের বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং তাঁত শিল্পীর সাথে কথা বলেন। নিজের হাতে তাঁতের শাড়ির গুণমান পরীক্ষা করেন এবং এই তাঁত শিল্পকে কিভাবে পুনরুদ্ধার করে আগের জায়গায় পৌঁছানো যেতে পারে সেই ব্যাপারে আশ্বাসও দেন সংসদ। উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Becharam Manna. Bureau report, channel news Bangla TV, Begampur.
তাই সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্যে এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্যই আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি, আর আমি নিজেও আনন্দ পেলাম। দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা দেখা যাক যে ভালো লাগে। আজ সময় নতুন নতুন ডিজাইন আসছে এবং বিভিন্ন ধরনের একটা ডিজাইন দেখতে পেলাম এবং colour combination are also very nice. যাই হোক, ভীষণ সুন্দর লাগলো এটা ভেবে যে দিদি একটা এত সুন্দর একটা তাঁত শিল্পীদের জন্য এরকম একটা বাড়ি করে দিয়েছেন, যেটাতে তারা এত সুন্দরভাবে নিজেদের প্রোডাকশন চালাতে পারছে, ওপরে এত বড় একটা সেট আপ তৈরি করতে পেরেছে এবং এই প্রোডাকশন সারা ভারতবর্ষে বিখ্যাত হচ্ছে।
জিআইয়ের জন্য নাকি আবেদন করেছেন বলেছেন, এটা কি পাওয়া উচিত?
একদম আমি চাই ওরা তাড়াতাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া উচিত এবং পেয়েও যাবে এবং তখন আরো সুন্দরভাবে ওরা কাজ করতে পারবে।
আর বলছি
দিদি, পুজোর জৌলুস বেড়েছে, তাঁত শিল্পের জৌলুস কমেছে, সেই
না না, কমে তো নিয়ে আমি তো কখনো বলবো না তাঁত শিল্পের জৌলুস কখনো কমতে পারে।
তাঁতিদের মজুরি সেইভাবে তুলনা, যা পরিশ্রম সেই অনুযায়ী মজুরি নাকি পায় না, এটা একটা অনেকেই বলেছে।
সেইটা আমি এখন কিছু বলতে পারবো না, কিন্তু আমার তো মনে হয় না তাঁতিদের খুব একটা আক্ষেপ কিছু আছে বলে, কারণ আমি যখন তাঁতিদের সাথে কথা বলি বা আসি বা আলোচনা করি তখন তো আমাকে কখনো কেউ কোনো আক্ষেপের কথা বলেনি। তারা মোটামুটি ঠিকঠাক আছে। যদি কোনো আক্ষেপ থাকে দিদি নিশ্চয়ই তাদের কথা ভাববেন বলবেন।
শিল্পীদের সঙ্গে কথা বললেন এবং শাড়ি দেখলেন, কি বলবেন?
যে শাড়িটা যে
এই যে শাড়ি, এই শাড়ি কি ভারতের একটা জায়গায় নতুন করে নাম করে নেওয়া উচিত? মানে
করা করেছে, করা হয়ে গেছে এবং সারা ভারতবর্ষে তাঁত শিল্প is very very famous. সব মানুষ পড়েন, সব প্রজাতির মানুষ মানে সব প্রজাতির মানুষ পড়ছেন এবং সব জায়গার মানুষ পড়েন, সেটা মিডল ক্লাস বলুন, আপার ক্লাস বলুন, লোয়ার ক্লাস বলুন, সব মানুষ তাঁতের শাড়ি পরে, আর্টিস্টরা পরে, সব সাধারণ মানুষরা পরে, পলিটিশিয়ানসরা পরে, সবাই পরছে। তো ন্যাচারালি তাঁত শিল্প কখনো বন্ধ হতে পারে না, তাঁত শিল্প কখনো কমতে পারে না, তাঁত শিল্প বিশ্ববিখ্যাত হয়ে থাকবে সবসময়।
দিদি, যে শাড়িটা আপনারা পরেন সেই শাড়িটা যেখানে বোনা হয় আজকে নিজে দেখলেন, কি বলবেন? দেখেছিলেন এর আগে?
একটা নতুন অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আমি শান্তিপুরে গিয়ে দেখেছিলাম, কিন্তু এখানে এসে নিজের জায়গায় এসে দেখলাম, এটা তো আমার জায়গা এখন আপাতত।
আপনার
আমার কনস্টিটুয়েন্সির মধ্যে পড়ে এবং এখানে এসে দেখারও একটা আলাদা অনুভূতি হলো।
ম্যাডাম, আমাদের পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট, একটা অনুরোধ যে আমাদের এই ক্লাস্টার এবং এলাকার তাঁত শিল্পীদের উন্নতির জন্য আরো যদি গভর্নমেন্টের কিছু সেই ব্যবস্থা করা।
ওই প্রশ্নটা বলো। অন্য প্রশ্ন, আরজিকর কাণ্ডের আবহে যারা শিল্পী।